শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, ব্যারিস্টার এবং শিক্ষাবিদ। 23শে জুন তার প্রয়াণ দিবসে তার প্রতিকৃতিতে মাল্যদান করেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার, ডক্টর নির্মল কুমার সাহা সহ বিশিষ্টজনেরা। বহরমপুরে রবীন্দ্র সদনের মোড়ে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তির পাদদেশে এদিনের এই কর্মসূচির আয়োজন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় 23শে জুন মৃত্যুবরণ করেছিলেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, ব্যারিস্টার এবং শিক্ষাবিদ, যিনি জওহরলাল নেহেরুর মন্ত্রিসভায় ভারতের প্রথম শিল্প ও সরবরাহ মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। 1953 সালের 11ই মে শ্যামাপ্রসাদকে গ্রেপ্তার করে জেলবন্দি করা হলে তিনি বন্দী থাকা অবস্থায় 1953 সালের 23শে জুন রহস্যময়ভাবে কাশ্মীরে বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেন। রবিবার তার প্রয়াণ দিবসে তার প্রতিকৃতিতে মাল্যদান করলেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার, ডক্টর নির্মল কুমার সাহা সহ বিশিষ্টজনেরা। বহরমপুরের রবীন্দ্র সদনের মোড়ে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তির পাদদেশে এদিনের এই কর্মসূচির আয়োজন করা হয়।
শ্যামাপ্রসাদ মূর্তির পাদদেশে আমরা এই তিন মাথায় একত্রিত হয়েছি। উদ্দেশ্য শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি এই খণ্ডিত বাংলার জনক, অখণ্ড ভারতের পূজারী, একজন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী তথা ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা, তার বলিদান দিবস পালন করছে। তাকে তার জীবনী থেকে প্রেরণা নেওয়ার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।